আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ এখন একটু ভালো আছি। বেশ অনেক দিন থেকে আমি অসুস্থ, আমার সর্দি, মাথা ব্যথা, সাথে জ্বর কেন জানি কোনোভাবেই কমছিল না। প্রচণ্ড রকমের কাশি ছিল। পরে আমি কাশির জন্য সিরাপ খাচ্ছিলাম, এখন কাশিটা কম, কিন্তু ঠান্ডা এবং মাথা ব্যথা অনেক বেশি। ওষুধ খাওয়ার পর এখন কিছুটা সুস্থ, সেই জন্য ভয়েস দিতে বসলাম। তো ঈদের দিনে আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, আর সেই জন্য আমার বর বলছিল যে তোমার ঈদটাকে দেখে একটু স্পেশাল করা যায় কিনা। সবসময় আমি তারে বলি যে ঈদ যায় সবাই দেখি যে প্রিয় মানুষ প্রিয় মানুষের হাতে মেহেদি পরায় দেয়। আমি তারে রিকোয়েস্ট করি, কিন্তু সে কখনোই আমার হাতে মেহেদি পরায় দেয় না। কিন্তু এবার নিজে থেকেই সে আমার বলতেছে যে আসো আমি তোমার হাতে মেহেদি দিয়ে দিই। তো তার এই প্রপোজাল শুনে আমি তো একদম অবাক যে এটা কি, মানে সূর্য আজকে কোন দিকে উঠছে যে সে নিজে থেকেই আমার মেহেদি পরাই দিচ্ছে। তো সবসময় বলে যে আমি মেহেদি পরাইতে পারি না, তো এইবার সে মেহেদি দিয়ে দিচ্ছে। তো আমার কাছে তো অনেক ভালো লাগছে যে অনেক সুন্দর ডিজাইন হয়েছে। তো ও বলতেছিল যে এই যে মেহেদি দিয়ে দিলাম, তো তোমার হাতে তো খুব বেশি ভালো লাগবে না, সবাই দেখে বলবে যে এটা কি স্টাইল হয়েছে। আমি বলি যে না, এ তুমি যেভাবে দিয়ে দিচ্ছ এটাই আমার কাছে অনেক বেশি অনেক ভালো লাগতেছে। তো আমি তো ওরা বলতেছিলাম যে এই ডিজাইন তো ভাইরালও হয়ে যাইতে পারে। তো সে প্রথমবার চেষ্টা করছে, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা একটু কমেন্ট করে জানাবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দিনগুলো অনেক ভালো কাটুক। আর আমার জন্য দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি হচ্ছে সুস্থ হয়ে যেতে পারি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।